তারেক রহমানের এই নামটি উচ্চারণ করতে হলে উজু করে নামটি উচ্চারণ করবেন।
আজকে এক আবাল, আমি আবালই বললাম, এ আবাল বলছে অমকের নাম নিতে হলে ওযু করে নেওয়া লাগবে। আমি আর নিচে নামলাম না। কি আল্লাহর ওলি হয়ে পড়েছে যে ওনার নাম ওযু করে নেওয়া লাগবে। এর আগে কিছু মানুষকে দেখতাম চামচামি করতো, দালালি করতো, তেল দিত, সংসদে দাঁড়িয়েও অনেকের নামে বলতো হজরত অমুক। কেন? ও কি মরে গেছে জোরে হজরত বলা লাগবে? আর এত বড় জালেমাকে যদি আপনি হজরত বলে ডাকেন, তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হজরত আবু জেহেল, কারণ সে আর এ সমান। আবু জেহেলকে কোনোদিন কেউ বলেছে যে হজরত আবু জেহেল? তাহলে কেন আপনি একে হজরত বলবেন? তার কাজও যা ছিল এর কাজও একই। সেও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল, এও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল। তারে শুনলেই যদি আপনি গালি দেন, এরে শুনলেও আপনি গালি দেবেন। আপনারা দেখেছেন তামাম দুনিয়ার জরিপ একটা বেরিয়েছে, পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ, দশজন মানুষের তালিকা দেখলাম, তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তারা এক নাম্বারে। আমাদের দেশে যেটা পালিয়েছে ওইটা, আমি আর নাম নিতে চাই না, ঘৃণা করে। দুই নাম্বার নামটা নেই বাশার আল আসাদ, তিন নাম্বার নেতানিয়াহু। এরকম দশ জনের নাম পেলাম, তার এক নাম্বারে আল্লাহর ওলির নাম। যাই হোক, আল্লাহ যেন তারে সমতি দেয়, বলে না আমি। আপনি কি রাগ করলেন? আপনি দেখেন তো এই দেশে আটচল্লিশ হাজারের উপরে দরবারগুলো আছে। কোন দরবারে মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা এর যে হাকিকতগুলো শিক্ষা দেওয়া হয় নেই। আপনি যে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের সম্মুখীন হবেন, মার রব্বুকা, তোমার রবকে যদি বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, কমপক্ষে পাঁচটা জিনিস দুনিয়ায় আপনাকে মানা লাগবে। কয়টা? এক নাম্বারে রবের অর্থ আমি পেয়েছি সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা হিসাবে আপনি মানবেন কাকে? অন্য কাউকে মানা যাবে? সৃষ্টিকর্তা এটা কি শুধু মানুষ? পৃথিবীর যত সৃষ্টি আছে কর্তাকে? তাহলে বাংলাদেশটা সৃষ্টি করে দিয়েছে কে? মানেন তো? কিছু কিছু মানুষ বলেন না, এ দেশ আমার বাবা বানিয়েছে। কেন আপনার বাবা বানাবে কেন? আপনি যে রব্বি আল্লাহ বলতে চান, প্রথমেই তো আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে মানা লাগবে। এটা কি শুধু মানুষ সৃষ্টি না সব সৃষ্টি? এক কথা বুঝতেছেন? তাহলে এই কথা কেউ যেন পাগলামি করেও বলবেন না যে দেশ আমার বাবা বানিয়েছে।
আল্লাহর দিন থেকে আপনি ফেরত যান, ফিরে যেতে চান, কাদের উপরে রাগ করে, কাদেরকে দেখাতে? আপনি কি মনে করেন আমি দিন থেকে, ইসলাম থেকে ফিরে অন্যদিকে গেলে আল্লাহ দুর্বল হয়ে যাবে? আল্লাহ বলেন না, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ বলেন, যদি দিন থেকে ফিরে যাস, এমন একটা দল তোদের উপরে আমি আল্লাহ তৈরি করে দেব যারা তোদের মতো হবে না। এ চুয়ান্ন বছর পরে আমার মনে হচ্ছে ঠিক আল্লাহ যেন দেখাচ্ছে, আজ যারা দিন থেকে ফিরে চলে যাচ্ছেন বিভিন্ন দলের উপরে, বিভিন্ন মানুষের উপরে রাগ করে হোক আর যে কোনো ভাবেই হোক, আপনি দেখেন চাঁপাই নবাবগঞ্জের এই নেতাটা এই সাড়ে পনেরো বছরে কত ভালো ভালো কথা বলতো, অথচ আগস্টের পাঁচ তারিখের পরে সে আর তার বউ পুরা পাল্টিয়ে গেছে। যা বলে এখন মনে হচ্ছে সব দিনের বিরুদ্ধে। এমনকি আলেমদেরকেও সে এখন বলছে ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, কথা বলছে না কেন? কি বেশি বলছি? আর তার বর কথা তো আরো নিকৃষ্ট। অথচ এতদিন তারাও জালেমের বিরুদ্ধে বহু কথা বলতে শুনতাম, এখন পুরাটা নিজেরা জালেম হয়ে গেছে। আল্লাহ বলেন, আইন উত্তম উদনা ওয়াজআলনা জাহান্নাম লিল কাফিরিনা হাসীরা। সূরা বানী ইসরাঈলের আট নাম্বার আয়াতের শেষের অংশে আছে, তোমরা যদি ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে ওদের মতো আচরণ করব। ওরা যা করেছিল আপনি যদি আবার তাই আরম্ভ করেন, ওদেরকে যদি আল্লাহ এরকম ধরতে পারে আপনাকেও ধরবে। ওরাও সাদাবাজ ছিল, আপনিও সাদাবাজ। হ্যাঁ, কথা বলে না কেন? ওরাও জালেম ছিল, আপনিও জালেম। আইন হদ্দুম হদনা, যদি ওদের মতো করিস, আমি বাংলায় বলছি, ভাষাটা এরকমই পাবেন আপনি, যদি ওদের মতো করিস তোদের সাথে আমিও আল্লাহ ওদের মতো করব। না কেউ উনি এখন দুর্বল। রব্বুল আলামিন বলেন, আমার দিন থেকে যারা সত্যি এভাবে ফিরে যায়, আমাকে দুর্বল মনে করে, যাদের ওপরে রাগ করে আপনি এগুলো করবেন, আল্লাহর সিদ্ধান্ত এখানে ফাসাউফা ইয়াতিল্লাহ। আল্লাহ বলেন আমি নিজে খুব তাড়াতাড়ি অতি সত্বর বিকৌমিন। এখানে যারা আরবি গ্রামার আলেম আছে, বা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয়। কয়টা? আল্লাহ যেন নিজের কুদরতি হাত লাগিয়ে বলছেন বিকৌমিন, এই কওমের সাথে আমার হাত আছে, আমার হাত আছে মানে আমার ক্ষমতা আছে। আমি আল্লাহ নিজে তাড়াতাড়ি তাদেরকে কি করব জানো? এমন একটা জাতি তোদের মাথার উপরে এমন একটা দল তৈরি করে দেব, ইউহিব্বুহুম, যাদেরকে আমি নিজেই ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারাও আমি আল্লাহকে ভালোবাসে।
এই মানুষগুলোর কিছু কোয়ালিটি থাকবে। আজ বাংলাদেশে বাহাত্তরটার উপরে দল, এই এদিকে তাকান, আপনি দেখবেন এই বাহাত্তরটা দলের ভেতরে তিনটা গুণ যদি আপনি পান, বুঝবেন আল্লাহ তাদেরকে ভালোবেসেছেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আর আল্লাহ যদি ভালোবাসে কাউকে, ওই যে ওয়াদা করেছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে দেবে যেমন পূর্বে দিয়েছিলেন।